আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাঞ্জাবির হিউজ পরিমাণ কালেকশন, আর বিশেষ করে আজকের যে পাইকারি সন্ধানটা আপনাদের কাছে দিব, দর্শক অনেকেই এই গোপন সন্ধানটা জানেন না। তো যেহেতু সামনে আর কিছুদিন পরে একটা রমজান মাসের ব্যবসার চমৎকার একটা সুযোগ রয়েছে, আর সেই সুযোগটা কাজে লাগাতে আজকের ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। রয়েছে আমি ইয়াদ টেক্সের পাঞ্জাবির পাইকারি শোরুমে, সঙ্গে থাকবেন প্রোপাইটার আমাদের শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভাই আছি তো ভালো। বিশেষ করে আপনার কাছে মূল এই সময়টা আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে ভাই সামনে যেহেতু সিজন, আর ব্যবসায়ীদের আপনার সন্ধানটা জানা উচিত, তো সেক্ষেত্রে চলে আসা।
জি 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 রাইট রাইট।
এই বছর তো মনে হয় হিউজ পরিমাণ একটা প্রিপারেশন আছে আপনাদের।
জি, প্রিপারেশন আছে বলতে আমাদের অলরেডি সেল শুরু হয়ে গেছে, ঈদের সেল জানুয়ারি মাস থেকে সেল শুরু হয়ে গেছে অলরেডি।
হুম,
এখন যারা আপনার বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট নিতেছে পাঞ্জাবি, ওই কেউ এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস যারা নিচ্ছে ওরা অলরেডি নিয়ে গেছে। যারা হোলসেল করে আমাদের কাছ থেকে নিয়ে ওরা নিচ্ছে, বা দেশের বাইরে যারা ওরা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর আমাদের হিউজ প্রোডাক্ট বলতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পিস আমাদের দুইটা শোরুমে আমাদের টার্গেট মানে রেডি আছে।
অলরেডি সেল হচ্ছে। হুম,
এগুলো আমরা এর মধ্যে কিছু সেল হচ্ছে আর কি, জানুয়ারি মাসে কিছু মাল সেল হয়ে গেল। আর
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে আপনার এখানকার অ্যাড্রেসটা আমাদের একটু জানাবেন প্লিজ।
আমাদের ইয়াদ টেক্সের এই শোরুমের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে মাধবদী বলে, বাবুরহাট মাধবদী। হ্যাঁ, এটা নরসিংদী বাবুরহাটের বাবুরহাট টাওয়ারে একটা শোরুম আমাদের।
জি,
আর এই ভিডিওটা করতেছি এখন যেখান থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে মাধবদী, বাবুরহাট আর মাধবদী পাশাপাশি। এই মাধবদী থেকে বাবুরহাটের ভাড়া রিক্সা যাইতে পাঁচ মিনিট সময় লাগে। এখান থেকে ওইখানে দশ টাকা বা রিক্সা ভাড়া, অটো ভাড়া বিশ টাকা রিক্সা ভাড়া।
হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাধবদীতে সবাই কাপড়ের জন্য বিখ্যাত। এটা এখান থেকে সরাসরি কাপড় উৎপাদন হয় আর কি, টেক্সটাইল থেকে গেরে থেকে এখানে মানে সেল হয়।
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো যেহেতু তৈরি করেন তার মানে হচ্ছে একবারে সরাসরি গ্রেড থেকে তৈরি করা আপনার।
হ্যাঁ হ্যাঁ জি জি, এগুলো সরাসরি আমরা গেরে কাপড় আপনার কালারিং করে, ডাইং থেকে কালারিং করে তারপর আমরা সম্পূর্ণ ফুল কমপ্লিট করি আর কি।
আচ্ছা আচ্ছা, সেল করছেন আর কি। আচ্ছা, তো কথা বাড়াবো না ভাই, কালেকশন কিছু দেখাই আমরা, যেহেতু নতুন নতুন অনেক কালেকশন এসেছে আর ঈদের একেবারে লেটেস্ট সব কালেকশনগুলো পাবে আশা করি আমার ব্যবসায়ীরা।
জি, আমাদের কাছে কালেকশন অলরেডি প্রায় তিনশোর মতন কালার স্টাইল আছে।
হুম, সব তো আর দেখানো সম্ভব না।
তো আসলে ভিডিওতে তো আর সব দেখানো কখনো সম্ভব না, তিনশো দেখাইতে গেলে আপনার অনেক সময় লাগবে, তিন চার ঘন্টা সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, স্টার্টিং এ যে এই যে কাতান স্টাইলে দেখতে পাচ্ছি, এটা কি মানে ও ভাই সফট কাতান?
তো এটা এটা হচ্ছে সফট কাতান বলে, কটন সফট কাতান। কাতান মানে হয় আপনার ধরেন পার্টি কাতান, যেটা একটু হার্ড ধরনের হয়, এই যে এটাও আছে, এটা হচ্ছে একটু হার্ড ধরনের।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম, সফট কাতানের মধ্যে।
হ্যাঁ, এটা একটু হার্ড পার্টি কাতান এটা, আর এটা হচ্ছে সফট কাতান। এই যে এই যে আমার গায়ে পরা আছে, এগুলোর মধ্যে আট দশটা কালার হবে।
হুম, আট দশটা কালার হবে প্রত্যেকটার মধ্যে না?
হুম, আমি হ্যাঁ আমি কিছু মাল খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
যেমন ধরুন এটা একটা স্টাইল, আমার গায়ে যেটা পরা আছে, হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা কাপড়ের চেঞ্জ।
আচ্ছা, এটা যেটা আপনি পরেছেন সেম ফেব্রিকই, জাস্ট ডিজাইনটা কিন্তু চেঞ্জ। হ্যাঁ, এটা কাতানের যে ডিজাইনটা এটা চেঞ্জ হবে। আর সাইজ রেশিও কি কি থাকে ভাইয়া?
দেখেন সাইজ রেশিও হচ্ছে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়টা বান্ডেল।
আচ্ছা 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 আচ্ছা,
আটত্রিশ থাকবে একটা, চল্লিশ দুইটা, বিয়াল্লিশ দুইটা, চুয়াল্লিশ একটা, এই যে এইভাবে হবে আর কি।
এই যে একবারে চমৎকার একটা ফিনিশিং এর কালেকশনগুলো পাবেন দর্শক, ফেব্রিকগুলো কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি আমরা।
আর এইসব মালগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন, আমি ভিডিওর শেষে আমি বলে দিব।
আচ্ছা, এটা আসছে কিন্তু একটা কাজ দেখেন, দারুণ একটা কাজ আছে, সিকুয়েন্সের কাজ কিন্তু, হ্যাঁ, কটসুতার মধ্যে চমৎকার একটা কাজ আসছে।
এই যে হুম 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 খুবই খুবই সুন্দর। এই যে দেখেন,
হুম, এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এগুলোর মধ্যে কালার হবে কমপক্ষে আটটা, আটটা কালার হবে, আটটা কালার স্টাইল হবে।
আটটা কালার হবে। আচ্ছা, বাকি কালারগুলো অনেকে আছে যারা দেখতে চাবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবে তো না?
হ্যাঁ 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 আমি দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী কালেকশন দেখি।
তারপর বিভিন্ন রেঞ্জের কিছু দেখাই দিই। এই যে ধরেন এটা হচ্ছে কটনের মধ্যে, এটা
হুম, কটনের মধ্যে এটা কি আরং কটন বলা চলে?
কাজ
হ্যাঁ, আরং স্টাইলের।
না, এটা আরং কটন না, এটার নাম হচ্ছে আপনার স্যামসাং চেরি কটন বলে আর কি।
আচ্ছা আচ্ছা, স্যামসাং।
হ্যাঁ, স্যামসাং থেকে চেরি কটন এটার নাম।
আচ্ছা আচ্ছা, ফেব্রিকগুলো কিন্তু অসাধারণ দর্শক। কাপড়ের জগতে আছি, এক কথা বলতে গেলে বাংলাদেশের বৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট হচ্ছে এটা।
আর
আপনারা যেটা সন্ধানটা দিচ্ছি আজকে আপনাদের।
এটা হচ্ছে ফুল কটনের মধ্যে, ওভারঅল ফুল কটনের মধ্যে আপনার কট কাজ, স্ন্যাপ বাটন, তারপর হচ্ছে আপনার এটা ফুল কটন।
হুম, এগুলো আচ্ছা, print colour hundred percent guarantee হবে তো না?
হ্যাঁ, স্ন্যাপ button দেওয়া আছে। হ্যাঁ জি জি অবশ্যই কালার গ্যারান্টি, আমাদের একশো পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
অনেক ধরনের, এটা ওই যে অরেঞ্জ কালারের মধ্যে।
দারুণ কালার, এটা আবার এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে। এক একটার এক এক স্টাইল হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
জি হ্যাঁ, আমরা বিশ পঞ্চাশটা মাল আপনাদেরকে দেখাই দিব বা একশো স্টাইল দেখাই দিব।
হুম, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব লেটেস্ট আসছে কিন্তু এই পাঞ্জাবিগুলো।
যে প্রিন্ট দেখাচ্ছি, এক কালারও দেখাবো।
হ্যাঁ, দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
হ্যাঁ, আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র হোলসেল করি।
হ্যাঁ, যারা হুম, এই যে দেখেন,
হ্যাঁ, মেড ইন বাংলাদেশ লেখা থাকবে, আমাদের কোম্পানি ইয়াদ টেক্সের প্রত্যেকটা মনোগ্রাম লোগো আপনার দেওয়া থাকবে।
তার মানে দেশের বাইরেও যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ দেশের বাইরেও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে হ্যাঁ কা কাফাতার মধ্যে।
আচ্ছা আচ্ছা, লাইট আসে ভাই, পাঞ্জাবির মেইন হচ্ছে কাপড়ের ভিন্নতা।
জি জি জি
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের ভেরিয়েশন পাবেন এখানে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা। তো যারা যারা নিতে চাচ্ছে বা নিতে চাইবে ভাইয়া, অনেকে তো আছে।
এই যে আরেকটা, এটা হচ্ছে পার্টি কাপড়। হ্যাঁ, এটা পার্টি কাপড়, খুবই আনকমন, আপনার স্ন্যাপ বাটন থাকবে।
হুম, আচ্ছা, অনেকে যে আছে ভাইয়া, আপনাদের যে নাম্বারটা আছে সে নাম্বারটা তো দেয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে পাইকারিটা কিনবে কিভাবে আপনাদের কাছ থেকে এখানে?
জি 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 আমাদের কাছে পাইকারি কিনবে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপে <clears throat> যোগাযোগ করবে। আমাদের যতগুলো স্টাইল আছে রেট সহকারে সবগুলো আমরা তাদের হোয়াটসঅ্যাপে পাঠাই দিব।
আচ্ছা
তাদেরকে যে তারা যে কটা পছন্দ করবে ওগুলো আমাদের কাছে পাঠাবে, আমরা তাদের ঠিকানা, যারা আসতে পারবে না তাদের ঠিকানায় মাল পাঠাই দিব কন্ডিশনে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সেক্ষেত্রে তো অ্যাডভান্স কিছু করা লাগবে,
মনে করেন হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার টাকার মাল কিনবে বা বিশ হাজার টাকার মাল কিনবে, আমাকে দুই হাজার এক হাজার টাকা অ্যাডভান্স দিবে, বাকি টাকাটা মাল পাওয়ার পরে কুরিয়ার কন্ডিশনে পাবে আর কি।
কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আর এমনি সর্বনিম্ন কত টাকা বিল হলে বা কত টাকার মাল নিলে নিতে পারবে?
সর্বনিম্ন দুই ডজন আর কি, চব্বিশ পিস মাল হলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, সব স্টাইল মিলিয়ে চব্বিশ পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা প্যাচ কটন। এই মালগুলো কিন্তু রেট বেশি না, এগুলো আপনার চারশো থেকে পাঁচশোর ভিতরে এই ধরনের মালগুলো পাচ্ছেন। হ্যাঁ জি, চারশো থেকে পাঁচশোর ভিতরে।
চারশো থেকে পাঁচশোর ভিতরে থাকবে, একটা আনুমানিক ধারণা দিলাম। এটা কিন্তু একটা খুব ভালো একটা ব্র্যান্ড স্টাইলের ডিজাইন দেখেন দর্শক, এগুলো অনলাইনে খুব ভাইরাল হয়।
জি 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 এই যে এটার মধ্যে, এই যে এটার মধ্যে আবার একটা স্কাই কালার।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ, এই পাঞ্জাবিগুলো কিন্তু দারুণ।
এই মালগুলো চারশো থেকে পাঁচশোর ভিতরে আছে। হ্যাঁ, এখানে স্যাম্পল চারশো কোয়ালিটি আছে, পাঁচশো আছে, সাড়ে চারশো আছে, আবার কিছু ছয়শোর কোয়ালিটিও আছে, সাতশো আছে।
আচ্ছা আচ্ছা, যতটুকু শুনেছি ভাই, আপনাদের এই যে এই বিশেষ করে মাধবদী এলাকায় তো সাধারণত অনেক ব্যবসায়ীরা আসে না, আসে মূলত থ্রি পিস, শাড়ি, লুঙ্গি এইসব কেনার জন্য।
জি জি জি, রাইট রাইট
হ্যাঁ, তো পাঞ্জাবির মূল উদ্দেশ্যটা হচ্ছে ম্যাক্সিমাম মানুষ জানে হয়তো সদরঘাটে যাবে, না হয় কেরানীগঞ্জে যাবে। হ্যাঁ, তো পাঞ্জাবিটা মূলত পাইকারি কিন্তু ওদিকে চলে যায়। তা আপনার এখানে এত দূরে কিভাবে আসবে ভাইয়া?
রাইট রাইট, আপনার কথা রাইট। এখন আসবে বলতে এখন আমি বলি, আমি এখানে এত প্রোডাক্ট কিভাবে সেল করি, আমি মনে করেন মার্কেট থেকে প্রত্যেকটা প্রোডাক্টে মানে কেনার মধ্যে এক থেকে দেড়শো টাকা কমে আমি সেল করি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য আমার প্রোডাক্ট যারা হোলসেল করে ঢাকার ভিতরে অনেকে আমার প্রোডাক্ট যায়, আর হচ্ছে দেশের বাইরে যায়।
আচ্ছা
আমাদের এরকম দুইটা শোরুম আছে, আমরা সারা বছর করি, আপনার চল্লিশ পঞ্চাশ হাজার প্রোডাক্ট আমরা করি, এগুলো আমরা সারা বছর সিজনের মধ্যে শেষ হয়ে যায়। তো আমরা কিভাবে সেল করি, এই যে রেট কম দেয় এই কারণে আমার আমরা এখান থেকে সেল করতে পারি, এটা হচ্ছে মূল কারণ।
আচ্ছা,
আর এই ফ্যাব্রিকগুলো হচ্ছে সব আমাদের স্থানীয় বা আমাদের এলাকার, এখানেই আপনার প্রোডাকশন হয়, গেরে কাপড় আমরা কালার করি, প্রিন্ট করি, যেটা যেভাবে করার সবকিছু এখানেই করি, সম্পূর্ণ আমাদের নিজেদের একদম কাপড় থেকে শুরু করে সবকিছু আমরা মানে তারপরে এগুলো সেল করতেছি।
ওকে, আচ্ছা, হুম, দারুণ একটা ডিজাইন। তো কথার কথা হচ্ছে একটাই দর্শক, কেনায় জিততে হবে, ব্যবসার যে মূল মন্ত্র।
জি জি, কেন এই যে মূল ঘটনা এইটা আমরা কমে দিচ্ছি, এখানে কমে দিচ্ছি।
হ্যাঁ,
দেখেন খুব সুন্দর আপনার সিকোয়েন্স কাজ দেওয়া আছে, হুম, খুবই সুন্দর সিকোয়েন্স দেওয়া আছে।
দারুণ দারুণ কাজ আসছে, সিকোয়েন্স ফিনিশিংটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা মেরুন কালার,
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কাজ।
শুধু শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র যারা নিতে চান শুধুমাত্র হোলসেল।
হ্যাঁ, ম্যাক্সিমাম হচ্ছে স্ন্যাপ বাটনের মধ্যেই চলতেছে বেশি না?
জি, সবই স্ন্যাপ বাটন, দুই চারটা স্টাইল হয়তো আপনার ইয়া হবে।
আচ্ছা, এই যে দেখেন ফেব্রিকের কিন্তু ভেরিয়েশন চমৎকার।
এটা হচ্ছে কাফাতা, হ্যাঁ
এই বিষয়টাগুলো কিন্তু ভাইয়ার এখানে আসলে আপনারা পাবেন।
এই যে কাফের মধ্যে, হ্যাঁ এই ধরনের প্রোডাক্টগুলো আপনার পেয়ে যাবেন চারশো থেকে পাঁচশো রেঞ্জের ভিতরে পাবেন।
হ্যাঁ,
দেখেন এটা ফ্যাব্রিক খুবই ভালো, সফট কাপড় হবে।
দেখেন চার চার পাঁচশো টাকায় যদি এগুলো কিনেন, হাজার টাকা তো অন্ধর ভাই কানাও বিক্রি করতে পারবে, ঠিক না?
জি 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 জি, রাইট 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 রাইট।
এই যে দেখেন পাঞ্জাবি, অসাধারণ।
হ্যাঁ এই যে একটা কালার, এই যে পার্টি কালার। তারপরও এখানে কিছু মাল আছে, আমি আরো কোয়ালিটি, আরো কিছু কোয়ালিটি ফুল মাল দেখাই দিব আপনাদেরকে।
হুম হুম হুম, চমৎকার।
এটা পার্টি কাপড়, হুম, এই যেগুলো পার্টি কাপড়।
নতুন নতুন অনেক ডিজাইন আসছে,
আরো আরো কিছু চলেন যে এখানে একটু চলেন, আমি একটু কিছু কোয়ালিটি ফুল মাল দেখাই।
কিছু আইটেম এখানে যেহেতু আছে এগুলো থেকে আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ
তারপরে দর্শক আপনারা ওনার পেছন সাইডে গেলে বুঝতে পারবেন, আমরা শেষের দিকে ঘুরে দেখাবো কত পরিমাণ স্টক, কত ডিজাইন থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি সফট কাতারের মধ্যে আসছে নাকি?
জি জি, এটা সফট কাতান, এগুলো মাল চলছে, খুব আরামদায়ক, অনেকে খোঁজে।
আচ্ছা, এই এই এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ওগুলোর থেকে একটু প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি জি, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোরুম বেস কাস্টমার যারা আছেন, যারা শোরুমে ব্যবসা করেন দর্শক দেখতে পারেন।
এই যে দেখেন
এখান থেকে নেয়ার কথা কেন বলি, এক কথাই বলবো, রেটে যদি না জিতেন তাহলে এখান থেকে নেওয়ার দরকার নাই, ঠিক না?
খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে বাপ বেটা ম্যাচিং। হ্যাঁ এটা
ও, এই সাবজেক্টটা আমি বলতে চাচ্ছিলাম, যেহেতু এখন বর্তমানে একটা ট্রেন্ডিং চলে বাবা ছেলে ম্যাচিং।
জি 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 জি, এই যে এটা হচ্ছে, এটা বাপ বেটা ম্যাচিং, এটা বড়, আর এই যে হচ্ছে আমি ছোট দেখাই, একদম সব বিশ থেকে ষোলো ষোলো ছিচল্লিশ চৌচল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বাবার এটার সাইজ কি কি থাকবে? চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
বাবাদের হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বাচ্চাদের বিশ থেকে ছয়ত্রিশ।
আর এই যে বিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হুম,
তবে একটা মজার বিষয়, যারা ব্যবসা করেন তারা বুঝবেন।
এটার সাথে পায়জামা ফ্রি আছে, পায়জামা একটা ভালো কোয়ালিটি।
হ্যাঁ, ও এটা সেট থাকবে পাজামা সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়জামা একটা দামি পায়জামা আছে, আমি দেখাই দিচ্ছি একটা পায়জামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা সাদা একটা পাজামা থাকবে না?
এই যে এটার সাথে এই ধরনের পায়জামা, হুম, সেটের ভিতরে একটা করে পায়জামা থাকবে। এই যে দেখেন পায়জামা, এই ধরনের একটা পায়জামা খুচরা কাস্টমাররা যখন মার্কেটে যাবে এটা কিনতে তিনশো টাকা লাগবে বা আড়াইশো থেকে তিনশো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম, চোখ বন্ধ করে দুইশো আড়াইশো টাকা লাগবেই।
আর আমরা হ্যাঁ আর আমরা এটা সেট দিচ্ছি আপনার মনে করেন এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পাঞ্জাবি সহ
এগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা আপনার মানে বাপ বেটা ম্যাচিং প্যাকেজ সেল হয় আর কি।
প্যাকেজ বিক্রি করতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে মানে আপনার চলবে কম, বাট এটা প্রফিটেবল একটা প্রোডাক্ট।
আইটেম আর কি।
যারা নতুন অনেকে এটা বিক্রি করে না, যে অনেক আইটেম নিতে হয়, যেমন এটা নয়টা সাইজ থাকবে এক বান্ডেলে, একদম বিশ থেকে ছয়ত্রিশ, নয়টা নয় সাইজে নয়টা
হুম, ছত্রিশ যে সাইজটা আছে ওটার মধ্যেও কি পাজামা দেওয়া থাকবে?
না পায়জামা থাকবে বিশ থেকে তিরিশ পর্যন্ত, ছয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ বত্রিশ চৌত্রিশ ছয়ত্রিশ পায়জামা থাকবে না, হ্যাঁ ওটা আলাদা পায়জামা কিনে নিতে হবে।
বিশ থেকে তিরিশ পর্যন্ত। এই বিষয়টা উল্লেখ করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার বুঝে নিতে পারবেন। হুম, আচ্ছা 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 আচ্ছা,
বিশ থেকে তিরিশ পর্যন্ত থাকবে। যেমন এই যে দেখেন এটা,
তো বাচ্চাদের এই আইটেমগুলো পেয়ে যাচ্ছেন দর্শক। এই যে ভাই আপনার যেটা পরে আছেন এটার মধ্যে কি বাবা ছেলে ম্যাচিং?
হ্যাঁ আমি একটা পরে আছি দেখাচ্ছি। ইয়াদ এদিকে আসো তো আব্বু, এদিকে আসো, আসো
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু ওনার ছেলেকে নিয়ে আসছে, স্যাম্পলটা দেখাই।
আসো। এই যে দেখেন, এই যে আমরা আমরা পড়ছি বাব্বাটা, দেখেন একটু সবাই, এই যে এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে ভাইয়ের হাত, এই যে দেখেন বাবা বেটা ম্যাচিং, অসাধারণ। হ্যাঁ, পাঞ্জাবির কাজের ফিনিশিংটা চমৎকার।
যেমন ধরেন এটা আমি বুঝে দিচ্ছি, এই যে প্রোডাক্টটা, এই যে ওর পরা আছে আমার পরা আছে, এটার প্রোডাক্ট মানে প্রাইস মাত্র এক হাজার টাকা সেট।
হুম, সেট মানে পাইকারি এক হাজার।
জি, পাইকারিতে এক হাজার টাকা। হুম, খুচরা আপনার এটা বিক্রি হয় পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
আচ্ছা,
এই যে একটা, এটার সাথে একটা এরকম পায়জামা পাবে, আর বড়দের পায়জামা পাবে না।
অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা, বড়দের শুধু পাঞ্জাবি থাকবে।
হ্যাঁ, বিশ থেকে তিরিশ পায়জামা পাবে, খুবই সুন্দর।
তো
এবং প্রত্যেকটা এই যে এরকম স্ন্যাপ বাটন করা থাকবে, চায়না মেটাল বাটন।
দয়া করে দয়া করে কেউ আবার এই ধরনের কালেকশন দেখে লোভে পড়ে খুচরা কেনার জন্য ভাইয়াকে বিরক্ত করবেন না।
এগুলো খুব ট্রেন্ডিং এবং চলতেছে।
হ্যাঁ,
এগুলো আপনার যারা কালেকশন করবেন শোরুমের জন্য তারা চলে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, আরো আরো কিছু কালেকশন দেখি আমরা। তো বাবা ছেলের মধ্যে তো অনেক আইটেম থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক কালার আছে, আপনারা আসবেন, আমরা দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা, দেখতে থাকি আমরা, দেখতে থাকি কিছু কালেকশন, নিত্য নতুন যে কালেকশনগুলো আসছে।
এই যে আরেকটা স্টাইল, খুবই
হুম, এটাও এটাও কি সেম বাবা ছেলে ম্যাচিং থাকবে না?
না, এটা বাবা ছেলে না, এটা আমি দেখাচ্ছি সিঙ্গেল পার্টির মধ্যে যারা একটু কোয়ালিটিফুল মাল খোঁজে, আরামদায়ক কাপড় খোঁজে তাদের জন্য।
ও, এটা সিঙ্গেল। হুম, ভাই কালারটা কিন্তু অসাধারণ।
এই যে দেখেন, আর এইগুলো এই যে কালারগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে মার্কেট থেকে খুবই ডিফারেন্ট কালার।
অস
মানে একটা জিনিস আছে, যেমন ধরেন সাদা, কালো, মেরুন, এইসব কালার, এটাকে ব্লু, এইসব কালার হচ্ছে মানে কমন কালার।
হুম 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 হুম,
আর এইগুলো হচ্ছে আনকমন কালার, এগুলো পাবেন না কোথাও।
এই কাপড়টার কথা কি বলবো দর্শক, আপনাদের এর জন্য বলবো, রিকোয়েস্ট করবো আপনারা সরাসরি ভিজিট করেন।
দেখছেন, মানে একদম আনকমন কালার। হ্যাঁ, এই এই প্রোডাক্টগুলো এগুলো খুচরা আপনার মনে করেন পঁচিশশো, তিন হাজার, পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা, হোল সরি ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা, এটা আনুমানিক ধারণা দিয়ে দিলাম আর কি।
জি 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 ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এগুলোর মধ্যে অনেক আট দশটা কালার স্টাইল হবে।
আচ্ছা আচ্ছা,
আমি আরো কয়েকটা দেখাই দিই আপনাদেরকে।
তো দর্শক বরাবরই আসার চেষ্টা করবেন, এসে নিলে সবচেয়ে ভালো, আপনাদের মনের মতো করে দেখে শুনে বুঝতে পারবেন। কারণ আমরা ক্যামেরায় দেখাই ডিজাইন, ক্যামেরায় দেখাই কালার, ক্যামেরা কিন্তু ফেব্রিক বোঝানো যায় না।
এই যে হ্যাঁ, এই যে এই যে একটা কালার,
হ্যাঁ, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে লেটেস্ট আপডেট কালেকশন, দুই হাজার পঁচিশ সালের রমজান মাসকে কেন্দ্র করে তারা করেছে।
এই কালারটাও কিন্তু অসাধারণ ভাই।
এই যে দেখেন, এগুলো সব আনকমন কালার। এটা হচ্ছে লাইট পার্পেল কালার নাম, এইসব কালারের নামই অনেকে বলতে পারবে না, এটা কালার লাইট পার্পেল।
হ্যাঁ, লাইট পার্পল। হুম, আচ্ছা, রেশিও সেম থাকবে সবগুলোই না?
এই যে হুম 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 এই যে আরেকটা মাল দেখান, এই যে মিষ্টি কালারের মধ্যে একদম পার্টি, এটা হচ্ছে পার্টি ড্রেস।
মিষ্টি কালারের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, পার্টি পাঞ্জাবি।
হুম হুম দেখেন পার্টি, পার্টি কাতান, আরামদায়ক।
আচ্ছা, কাতান হলেও যেন তেন নর্মাল কাতান না, কিন্তু একটু সফট হবে।
হ্যাঁ, এটা আরামদায়ক কাতান।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকি আরো আইটেম। সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রিন্ট আইটেমও আছে, সবই দেখাবো দর্শক। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা।
এই যে দেখেন মেরুনের মধ্যে একটা প্রোডাক্ট দেখাই, এটাও খুব আপনার গর্জিয়াস।
হুম, এই হচ্ছে আর একটা গর্জিয়াসের মধ্যে আসছে।
এই যে দেখেন
কাজগুলো দেখেন, হুম, কাজের ভিন্নতাই হচ্ছে নতুনত্ব, সবকিছু ফেব্রিকের সাথে কাজের ভিন্নতা থাকবে।
খুবই সুন্দর, খুবই অসাধারণ কালার।
আচ্ছা,
এগুলোর মধ্যে আমাদের প্রায় দশ থেকে পনেরোটা কালার পাবেন। হ্যাঁ, এই যে একটা আপনার ক্রিম কালার, মেরুন কালার।
হুম হুম হুম, এই কালারটা কিন্তু জোস একটা কালার, এটা ডিজাইনটাও কিন্তু দারুণ।
হ্যাঁ, এই যে ভাই যেহেতু বলছে আমি কালারটা দেখাই দিই।
হ্যাঁ, একটু দেখাই দিই, এটা আঙ্গুর কালার।
এই যে দেখেন প্রত্যেকটা কালার আনকমন কালার, প্রত্যেকটা আনকমন কালার।
এই যে দেখেন, দারুণ একটা কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পরবর্তী আইটেমের মধ্যে কি দেখবো?
পরবর্তীতে চলেন কিছু ইয়ে দেখাই, প্রিন্ট দেখাই।
প্রিন্ট আইটেমের মধ্যে দেখতে পাচ্ছি। হ্যাঁ, প্রিন্ট আইটেমের মধ্যে কি কি কাপড়ের মধ্যে হয়? ম্যাক্সিমাম কি কটনে হবে ভাইয়া?
এটা হচ্ছে ফুল কটনের মধ্যে, আপনার কটনের মধ্যে আর কি।
আচ্ছা, এগুলো হচ্ছে ফুল কটন স্টাইলে দেখেন, চমৎকার একটা প্রিন্ট।
হুম হুম ফুল বডি এমব্রয়ডারিতে এমব্রয়ডারি আছে, প্লাস আপনার মনে করেন স্ন্যাপ বাটন না, এটা ডিজিটাল না, এটা হচ্ছে আপনার অ্যানালগই, আপনার এটা রোটারি প্রিন্ট বলে, এটা Rotary print.
এটা কি ডিজিটাল প্রিন্ট না? আচ্ছা আচ্ছা, রোটারি প্রিন্ট, ওকে। এর মধ্যে ডিজাইনগুলো দেখতে পারেন, প্রত্যেকটার সাইজ রেশিও থাকবে। দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ, আমরা খুচরা বিক্রি করি না, খুচরার জন্য যোগাযোগ করুন।
সর্বনিম্ন কোয়ান্টিটি যদি নেন আপনারা চব্বিশ পিস অর্ডার করতে পারবেন।
চব্বিশ পিস
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
এই প্রোডাক্টগুলো মাত্র পাবেন চারশো পঞ্চাশ টাকা করে হোলসেল, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ।
জি, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এ ভাই, আপনি কি মজুরি দেন না?
ভাই এই যে দিলাম কাফ হাতা সহকারে, এই প্রিন্টের মধ্যে বিশ তিরিশটা কালার স্টাইল আছে।
এত কমে কিভাবে সম্ভব ভাই?
এই দেখেন একটা এক কালার দেখালাম, মেরুন কালো খয়েরি কালার।
আচ্ছা, এটার আবার ফেব্রিকের ভিন্নতা আছে,
হ্যাঁ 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 এটাও চারশো পঞ্চাশ টাকা, আবার কাফ হাতা স্টাইল দেখছেন। এগুলো নিয়ে আপনার আর হাজার বারোশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
দারুণ ডিজাইন।
আপনি হাজার বারোশো বাদ দেন না, বর্তমানে ধরেন ব্যবসা যদি ইয়া বলেন তাইলে মনে করেন আটশো টাকায় বিক্রি করলেন, তাও তো অনেক লাভ, একশো পার্সেন্ট লাভ।
আচ্ছা আচ্ছা, তাও তো মোটামুটি অর্ধ অর্ধ লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন অলিভ কালার,
হুম, এই
এটা কিন্তু ফুল কটনের মধ্যে, হ্যাঁ স্ল্যাব কটন কাপড়, স্ল্যাব কটনের মধ্যে দেখেন সুন্দর আপনার ম্যাচিং এমব্রয়ডারি দেওয়া আছে।
আচ্ছা, স্ল্যাব কটন, ডিজাইনটা কিন্তু চমৎকার। আচ্ছা,
এই যে আরেকটা দেখাই সিকোয়েন্স বডিতে, এটাও হোয়াইটের সাথে অলিভ।
প্রিন্টটা কিন্তু ব্যতিক্রমী দেখেন, স্টাইলটাই টোটাল ভিন্ন।
হুম হুম একটু ডিপ, মানে এটা খুব স্টাইল, এটা পরলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, স্টাইলটাই ভিন্ন।
পাঞ্জাবি সৌন্দর্য হচ্ছে পাঞ্জাবি এরকম পরতে হবে, পরলে সাদা পায়জামার সাথে, তাইলে যে কোনো পায়জামার আপনার মনে করেন এটা সৌন্দর্যটা বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি কাজ বিভিন্ন কাজের মধ্যে আছে।
প্রিন্ট দেখাই দিলাম আর কয়েকটা, এই যে দেখেন আরেকটা কালার,
হুম, ডিজাইন দেখেন দর্শক,
দেখেন খুব সুন্দর।
চমৎকার, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
তো আমরা সিম্পল অল্প অল্প কিছু কালেকশন দেখা দিতেছি, মানে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হুম, জাস্ট একটা ধারণা দেয়া যেন এখানে আসলে কি পাওয়া যায় আপনারা জানতে পারেন। হ্যাঁ,
এই যে একটা আনকমন কালার দেখাই, এই যে মাল একটা দেখাই, দেখেন যে এটা আরেকটা কালার দেখাই দিব।
হুম,
এই প্রোডাক্টগুলো মাত্র পেয়ে যাবেন ফোর ফাইভ জিরো, মানে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকায় হোলসেল।
চারশো পঞ্চাশ টাকায় পাইকারি দেখেন।
আরও কমেও আছে, সাড়ে তিনশো টাকা আছে, আবার আরেকটু বেশিও আছে। এই যে এটার একটা কালার দেখাই।
রেট তো ডিফারেন্স হয় কোয়ালিটির উপরে, ঠিক না ভাই?
জি জি জি, কোয়ালিটির কোয়ালিটির উপরে
ফ্যাব্রিকের কোয়ালিটি যতটুকু মান ভালো যত হবে, প্রাইসটাও তত হবে। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো,
দেখছেন খুব সুন্দর, অসাধারণ কালার, অসাধারণ অসাধারণ।
প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে। কথা হচ্ছে একটাই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন।
যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অনেকে আপনার যারা নিতে চান নিতে পারেন, আমি বলছি zero one seven double one one zero two four nine four, zero one seven double one দশ চব্বিশ চুরানব্বই, zero one seven double one দশ চব্বিশ চুরানব্বই।
হুম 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 ডিফারেন্ট কিছু পাঞ্জাবি পছন্দ করার মতো, অসাধারণ।
দেখেন এই এগুলো মাত্র মানে চারশো পঞ্চাশ টাকা করে হোলসেল আমরা দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যে অনেক কালার স্টাইল আছে।
বিগ কোয়ান্টিটি যারা নিতে চায় সেক্ষেত্রে কি রেটটা নেগোশিয়েট থাকবে ভাই?
জি, যারা বিগ কোয়ান্টিটি নেবেন তাদের জন্য আপনার হ্যাঁ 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 দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ধরেন দুই চার পাঁচ হাজার পিস একসাথে নিবে, সেক্ষেত্রে রেটটা একটু নেগোশিয়েট হবে আলোচনা সাপেক্ষে।
জি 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 জি, আমি স্বাভাবিকই, আমি যে এখানে যদি পঞ্চাশ টাকা লাভ করি, ঠিক আছে, ওইখানে আমি বিশ টাকা লাভে বিক্রি করে দিব, এটাই স্বাভাবিক, এটা সবার ব্যবসার নীতি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা পাঞ্জাবি দেখেন।
দেখছেন, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে পাবেন।
এটা এটা কাপড়ের কিন্তু চমৎকার একটা সৌন্দর্যতা আছে, এর জন্য বলবো দর্শক আসেন, আপনারা আসেন সরাসরি দেখেন।
হুম হুম। এছাড়া আমাদের কাছে আপনার মনে করেন আরো ওই যে অনেক কোয়ালিটিফুল মাল আছে, যে এইসব মালগুলো পাঁচশোর ভিতরে আপনার খুব কোয়ালিটিফুল মাল এগুলো পাবেন।
হুম, আচ্ছা,
এখানে সব দেখানো সম্ভব না।
হুম,
আর বাচ্চাদের তো কিছু কালেকশন আছে, কম দামি অনেকে চায়, বাচ্চাদের কম দামি কিছু কালেকশন চলেন দেখাই।
আচ্ছা, বাচ্চাদের একটু কম দামের মধ্যে নাকি?
এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে দেখেন বাচ্চাদের একটা মাল,
হুম, বাচ্চাদের আইটেম।
পায়জামা সহকারে দুইশো টাকা, পায়জামা সহকারে দুইশো টাকা, ছয়টায় বান্ডেল বিশ থেকে তিরিশ, ছয়টায় বান্ডেল আপনার দুশো টাকা, মাত্র দুশো টাকা।
হাই, চিন্তা করেন দর্শক।
এই যে পাঞ্জাবি দেখাইলাম, এই যে পায়জামা, ঠিক আছে, ছয় কালারে ছয়টা থাকবে, ছয় কালারে, এইটাও আপনার কেউ দিতে পারবে না, ছয় কালারে ছয়টা থাকবে।
এই যে দেখেন, এই যে পায়জামা। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা। তাই ছয়টা ছয় ধরনের প্রিন্টের ভিতরে হবে, বাইশ সাইজ।
এটা বিশ সাইজ, এই যে এটা বাইশ সাইজ, ঠিক আছে, এই যে এটা হচ্ছে চব্বিশ সাইজ।
আচ্ছা, চব্বিশ ছাব্বিশ আঠাশ, এই তো এইভাবে থাকবে থাকবে অনলি দুইশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দুইশো টাকা, প্রত্যেকটার সাথে পায়জামা আছে। হ্যাঁ, এটা হচ্ছে সিনথেটিক ফ্যাব্রিকের উপরে ডিজিটাল প্রিন্ট করা, মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে এরকম ছয়টা কালারের মাধ্যমে ছয়টা সাইজে আপনার মনে করেন এখানে আমাদের কাছে মাল আপনার মনে করেন যেটা নেবেন অনেক মাল আছে, কি কিছু বুঝছেন।
হুম হুম, রেশিও রেশিও ধরা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন মাল কার কতগুলো লাগবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
যত কোয়ান্টিটি চান নিতে পারবেন।
মাল এক একটা কালারে আমরা এক দেড়শো পিস করে করি, বুঝছেন, যেটা লাগবে এই যে দেখেন এক দেড়শো পিস করে করি।
হ্যাঁ, এক ডিজাইনের অভাব নেই। হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে,
আপনার এই যে এই যে আরেকটা স্টাইল, ভাইরাল স্টাইল দেখাই, এই মালটা তো দেখাই নাই, এটা বর্তমানে খুব ট্রেন্ডিং আছে প্রোডাক্টটা।
ট্রেন্ডিং এ আছে নাকি?
দুই তিনটা দেখাই দিই ব্ল্যাকের মধ্যে যেগুলো চলতেছে, এই দেখেন।
আমরা একটু দেখিয়ে দিই দর্শক। হুম, এটা কাজের ভিন্নতা আছে কিন্তু, ব্যতিক্রমী।
জি জি, কাজে ভিন্নতা আছে এবং এটা খুব ট্রেন্ডিং, মানে অনেক চলতেছে।
আচ্ছা, এই পাশে ভাই এই যে পায়জামা দেখতে পাচ্ছি আপনার এখানে, পায়জামা সেল করেন আপনারা?
জি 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 অবশ্যই পায়জামা। এই দেখেন শুধুমাত্র হোলসেল, এটা হচ্ছে পার্টি পায়জামা।
আচ্ছা,
এক নাম্বারটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের যেটা, এটা হচ্ছে ক্রিম কালার আর এটা হচ্ছে মেরুন কালার।
হুম, আচ্ছা, এগুলো আপনাদের কাছে পাবে।
এটা হ্যাঁ, এগুলো পাবেন মাত্র আপনার মনে করেন দুইশো পঞ্চাশ টাকা,
সাইজ কি কি থাকবে?
সাইজ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
ওই পাঞ্জাবির যে সাইজগুলো রেগুলার সাইজ ওইরকম থাকে না?
জি জি জি।
আচ্ছা,
আর এই যে দেখেন কোয়ালিটি ফুল যেটা, এটা কালোটা ব্ল্যাকটা পাবেন তিনশো টাকায়।
এটা তিনশো টাকা।
জি জি, হোলসেল তিনশো।
আচ্ছা, অনেকেই বলতে পারেন যে ভাই দামটা তিনশো টাকা, আসলে কাপড় না দেখে আপনারা কিভাবে বুঝবেন? তিনশো টাকার জিনিস দিছে দেখেই।
না কম আছে, আমরা পায়জামা কম দামিগুলো আমরা করি না, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা, স্টিচ ন্যারো প্যান্ট সহকারে, ঠিক আছে, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে, এটা আপনার তিনশো টাকা।
এটা আবার তিনশো টাকা। হ্যাঁ, তো কোয়ালিটি যত ভালো হবে দাম তত বেশ কম হবে, সেটা আপনারা বুঝতে পারবেন।
জি জি। তো এদিকে তো আমাদের আরো প্রচুর প্রোডাক্ট আছে।
এই যে হুম
তো আপনাদের কাছে বলতে চাচ্ছি, যারা ঈদের জন্য এখনো প্রোডাক্ট কালেকশন করেননি, সামনে ঈদ চলে আসছে, আজকে জানুয়ারি মাসের প্রায় চব্বিশ তারিখ শেষ, ঠিক আছে।
হুম হুম
তো ফেব্রুয়ারির পনেরো তারিখে হচ্ছে শবে বরাত, সময় কিন্তু নাই, মানে মার্চ মাসের লাস্টে তিরিশ একত্রিশ তারিখে হচ্ছে ঈদ।
এখন থেকে তো এখন থেকেই নিতে হবে।
যারা পাঞ্জাবি এখনো কালেকশন করেন নাই চলে আসবেন, ঠিক আছে, আমাদের কাছে সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন খুব সহজে। এখানে যারা অনেকে বড় পার্টি আসে জিজ্ঞাসা করে যে ভাই থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা, অবশ্যই আছে, এখানে হোটেল আছে, ইয়ে আছে, সব ধরনের ব্যবস্থা আমি করে দিব, ঠিক ঠিক আছে।
আচ্ছা, তো আমরা তো রয়েছি, এটা হচ্ছে হুম, তো আমরা তো।
থাকা খাওয়ার জন্য বাবুরহাটে থাকা খাওয়ার জন্য কোনো অসুবিধা নেই।